যখন নারীকে ধর্ষণ করা হলো, কোথায় গেল ব্যারিকেড? কোথায় গেল এদের শাসন ব্যবস্থা? কোথায় গেল বলতে পারেন? একটা মেয়ে মা মা করে বাঁচাও বাঁচাও করছিল, তখন কোথায় গেল এদের ব্যারিকেড? পুলিশ উত্তর দিতে পারবে? সেই উত্তর আছে ওনার কাছে? 10 লাখ টাকা মোদার মন্ত্রী হিসেব।
আমরা 10 লাখ টাকা ওনাকে দিচ্ছি, মেয়েটাকে ফিরিয়ে দিক, মেয়েটাকে ফিরিয়ে দিক। আমরা 10 লাখ টাকা এরকম ঘটনা আমরা দেখিনি 30 বছর জীবনে, এরকম উনি দেখেনি।
আমরা 10
বিচারক যে বলেছে, তাতে লজ্জা করে না মুখ্যমন্ত্রীর? লজ্জা করছে না? তাড়াতাড়ি পদত্যাগ করো।
এই বাংলার মহিলাদের লজ্জা, বাংলার মুখ্যমন্ত্রী বাংলার লজ্জা, বাংলার কলঙ্ক, আমরা বাংলার নারীরা বলছি। হ্যাঁ না, উনি ওনার ভাইদের, চটিচাটা পুলিশের সিন্ডিকেটদের, তোলাবাজদের উনি তাদের কাছে গর্ব, আমাদের কাছে গর্ব না। বাংলার জনগণের কাছে যদি উনি গর্ব হতো, তাহলে রাতের অন্ধকারে মহিলাদের এখন নামতে হতো হাতে মোমবাতি নিয়ে।
স্লোগান উঠছে দফা এক দাবি এক মমতা।
অবশ্যই ওনার তো নিজের পদত্যাগ করে দেওয়া দরকার, ওনার তো নিজের পদত্যাগ করা দরকার। আরে এই যে এই দেখার জন্য ওনাকে পরিবর্তন চেয়েছিলাম আমরা। 34 বছরের বামফ্রন্টকে কি এই জন্য তাড়িয়েছিলাম যে এই দিন দেখতে হবে আমাদেরকেও ছোট ছোট বাচ্চাদের বাড়িতে রেখে আন্দোলনে যেতে হবে? এই জন্যে দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে। আজকে একটা অন ডিউটি ডাক্তার সে সুরক্ষিত নেই, ভাবতে পারছেন কোন রাজত্বে বসবাস করছি আমরা?
আগস্ট আর 15 আগস্টের রাত্রিরে যখন যে জনজোয়ার রাস্তায় নেমেছিল, জন আন্দোলন, সেইখানে 1.5 থেকে 2 হাজার লোক কিভাবে R.G.Kar হাসপাতালে ঢুকে ওই যে এমার্জেন্সি ডিপার্টমেন্ট থেকে নিয়ে মানে যত মানে ইনভেস্টিগেশন করার আগে যে ভাঙচুর করা হলো, তখন এই পুলিশ প্রশাসন কোথায় ছিল? তখন পুলিশ প্রশাসন কোথায় ছিল? বিনীত গোয়েলের কাছে একটা প্রশ্ন, উইদাউট ইনভেস্টিগেশন কি করে বলা হলো যে ওই মেয়েটি সুসাইড করেছে? কি করে বলা হলো যে ওই মেয়েটি সুসাইড করেছে? কি করে বলা হলো?
রাজ্য পুলিশ।
We want. আমরা একদম স্বাস্থ্য ভবন অব্দি যাব। আমরা একটা ব্যারিকেড ভেঙেছি, ব্যারিকেড লাগিয়ে লোক লাঠি দিয়ে গুলি দিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না।
স্বাস্থ্যমন্ত্রী সব জানে, স্বাস্থ্যমন্ত্রী দেখা সমেত আজকে নির্যাতিতা ন্যায় বিচার পাচ্ছে না কেন? তার জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এইভাবে দিনের পর দিন নারী নির্যাতন, যেখানে মমতা ব্যানার্জি নিশ্চুপ হয়ে রয়েছে, এর বিরুদ্ধে মমতা ব্যানার্জিকে সঠিক পদক্ষেপ নিতে হবে, জবাবদিহি করতে হবে। অতঃপর মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছি আমরা, বিজেপির পক্ষ থেকে মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছি।
পুলিশের উর্দিধারী তৃণমূলের আজকে দালালরা আজকে আমাদের পথ আটকে রেখেছে। এরা সুপ্রিম কোর্ট মানে না। সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ আসে শান্তিমূলক যদি কোনো মিছিল মিটিং করা হয় তাতে যেন না আটকায়। আমাদের ফিক্সডভাবে আটকে দিয়েছে। কিন্তু চিন্তা করবেন না, একটু ওয়েট করুন, এটা ভেঙে আমরা এগোবো, আমাদের লক্ষ্যে আমরা ঠিক আজকে পৌঁছবো।
কি নরকীয়ভাবে হত্যা করেছে, তারপরেও স্যার রিকোয়েস্ট, আপনারা কাট দেবেন না স্যার, আর করবেন না স্যার, আর কাট দেবেন না, সারাদিন স্যার আর কাট দেবেন না।